নমস্কার, স্বাগত আপনাদের Tripura News eight এর পর্দায়। এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি পূজা, একটি বিশেষ প্রতিবেদন নিয়ে। আজকে কি বিষয়ে আলোচনা করতে চলেছি আমরা, যে বিষয়টি আজকের দিনে রাজ্য রাজনীতিতে একদম উত্তাল, একদম বলাই চলে যে সর্বোচ্চ আলোচনীয় বিষয়। বিষয়টি কি? বিষয়টি হচ্ছে টিএসএফ এর ডাকা বন্ধ। টিএসএফ এর এই যে ডাকা বন্ধ, তা কি, তা কতটুকু যুক্তিযুক্ত, এই বিষয়গুলিকে নিয়ে কিন্তু প্রতিনিয়ত প্রশ্ন উঠতে শুরু করেছে এবং তাদের বর্তমানে এই বন্ধ রীতিমতো বললেই চলে একটি প্রহাস্যকর বা প্রহসনমূলক একটি চিত্র উঠে আসতে শুরু করেছে এবারে। কেন আমরা এই বিষয়গুলো বলছি? কেননা আমরা টিএসএফ এর এই যে ডাকা বন্ধ আমরা তা দেখতে পেয়েছি বহু দিন পূর্বেও বা বহু বছর পূর্বেও, আমরা সেখানে বলা যেতে পারে যে তাদের এমন আন্দোলন আমরা বহুবার দেখেছি, বড়মুড়া হাতাইকতর থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন প্রান্তে। আজকে তা একেবারেই নতুন নয়, আজকে আবারও আমরা দেখতে পাচ্ছি যে তাদের ডাকা বন্ধ এবং সেই ডাকা বন্ধের যে মূলত দাবি সেটি হচ্ছে রোমান হরফের দাবি, অর্থাৎ তাদের রোমান হরফের স্ক্রিপ্ট। এবং তাকে কেন্দ্র করে আমরা দেখতে পাই গতকালকে ত্রয়োদশ বিধানসভা যে অধিবেশন ছিল, সপ্তম অধিবেশন, সেই অধিবেশনে আমরা দেখতে পাই রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে এই বিষয়টিকে নিয়ে ব্যক্ত করেছেন। তিনি তার সোশ্যাল মিডিয়া মাধ্যমেও তিনি প্রকাশ করেছেন যে রাজ্যের ককবরক ভাষাভাষী ছাত্রছাত্রীদের স্বার্থ সুরক্ষিত রেখে আগামী দিনে আলোচনা ক্রমে লিপি সংক্রান্ত বিষয়টি সমাধান করা হবে। তিনি যে বিষয়টি বলেছিলেন আজ বিধানসভায় এই সংক্রান্তে উত্থাপিত প্রশ্নের কিন্তু সরকারের অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রীকে এই উত্তর দিতে দেখা গিয়েছিল। কিন্তু তারপরেও আমরা দেখতে পাই কাল যে শুরু হওয়া টিএসএফ এর বন্ধ, সেই বন্ধের যে একটা সময়সীমা সেটা কিন্তু কাল রাত পর্যন্ত শেষ হয়ে যায়, সেটা কিন্তু নয়। সেই বন্ধ আমরা আজ অবধি চলতে দেখেছি, আজ দুপুর নাগাদ অবধি আমরা চলতে দেখেছি সেই বন্ধ। এবং বলাই চলে যে হঠাৎই হঠাৎই জল্পনাই রেখে বা বলাই চলে একরূপ এক রাশ রহস্য রেখে সেই বন্ধ প্রত্যাহার করে দিলেন টিএসএফ এর যারা ছাত্র সংগঠনের যারা রয়েছেন একটি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে। এবারে সেখানে তারা আরো একটি বিষয় তুলে ধরেছেন যে আগামী সোমবার আবারও তারা বন্ধ করতে চলেছেন, রাস্তা ব্লকেজ করতে চলেছেন, সেখানে তাদের আবারও পিকেটিং থাকবে গোটা রাজ্য জুড়ে। তবে এটা কি, এটা কিসের প্রহসন, রাজ্যে কি শুরু হয়েছে? আমরা যদি বলি যে এই যে টিএসএফ ছাত্র সংগঠন, তারা ছাত্রদের স্বার্থে বন্ধ ডাকছে, তবে আমরা যদি একদিক থেকে দেখি যে ছাত্ররাই নানান ভাবে সমস্যার সম্মুখীন এই বন্ধের কারণে। কেননা রাজ্যে প্রত্যেকটি স্কুল কলেজে পরীক্ষা চলছে এবং মার্চ মাস যদি আমরা বলি একটা গুরুত্বপূর্ণ সময়, সেখানে দাঁড়িয়ে আমরা প্রত্যেকটি স্কুল কলেজে যারা পরীক্ষার্থীরা রয়েছে, গতকালকে এই যে রাজ্য জুড়ে বন্ধ ছিল তার কারণে আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই ছাত্রছাত্রীরা একটা যে জায়গায় পিকেটিং চলছিল সে জায়গা থেকে হেঁটে স্কুলে যেতে হচ্ছিল বা কলেজে পর্যন্ত যেতে হচ্ছিল, অনেকটা পথ। তাদের মুখ থেকে এমনও কথা ছিল সংবাদ মাধ্যমের সামনে যে ওরা বলতে পারে না পরীক্ষা হলে সময়ের মধ্যে গিয়ে পৌঁছতে পারবে কিনা।
তবে এই যে ছাত্রদের জন্য ডাকা বন্ধ, তবে কি তা ছাত্রদের জন্যই অভিশাপ হয়ে দাঁড়াচ্ছে না? সেটা কিন্তু একটা বড় প্রশ্ন এসে দাঁড়ায় আজকের দিনে, যে ছাত্রদের জন্য আন্দোলন, রোমান হরফের জন্য আন্দোলন, কেননা সিবিএসই পরীক্ষা দিতে সমস্যা হয়েছিল ছাত্রছাত্রীদের, অর্থাৎ তিপ্রাসা ছাত্রছাত্রীদের। সেই দিক থেকে দেখতে গিয়ে অনেক ছাত্রছাত্রীরা এই টিএসএফ এর বন্ধের কারণে সমস্যার সম্মুখীন। তবে এই বন্ধ কাদের জন্য ছিল? ছাত্রদের জন্য। তবে আমরা যদি দেখি একদিক থেকে ছাত্ররাই ক্ষতিগ্রস্ত হয়েছেন গতকাল, আবার আজকে আবারও বলাই যেতে পারে একটি আহ সম্বোধন করাই যায় যে নাটকীয় কায়দায় তারা তাদের বন্ধ হঠাৎই প্রত্যাহার করে নিলেন। কেননা আমরা দেখতে পাই যে টিএসএফ এর নেতৃত্বরা একটা সময় অবধি বলেন যে এবারে রাজ্য সরকার যেহেতু এতদিন পর্যন্ত তাদের ডিমান্ড বা তাদের এই দাবি পূরণ করেনি, এবারে তারা অনির্দিষ্টকালের জন্য তাদের বন্ধ রাখবেন যতক্ষণ না পর্যন্ত রাজ্য সরকার কোনো সদুত্তর দিচ্ছে, কোনো সিদ্ধান্ত গ্রহণ করছে। এমনটাও বক্তব্য ছিল টিএসএফ এর নেতৃত্বদের যে রাজ্য সরকার পারে যে একটি ছোট্ট সিগনেচারের মাধ্যমে তাদের এই ছোট সমস্যাটাকে সমাধান করে দিতে। কিন্তু আমরা যদি দেখি যে এত বড় বড় কথা বলার পর হঠাৎই সম্পূর্ণ রহস্য রেখে, একরাশ রহস্য রেখে এই বন্ধ প্রত্যাহার করার কারণ কি রয়েছে, তার পেছনে কি কারণ রয়েছে, তাকে ঘিরে তথ্যবিজ্ঞ মহলে নানান আলোচনা বর্তমানে শুরু হয়ে গেছে। রাজ্যে সাধারণ জনগণ মনে করছেন যে এটি একটি প্রহসন, শুধুমাত্র হেনস্থা করা ত্রিপুরাবাসীকে। কেননা শুধুমাত্র ছাত্ররাই নয়, গতকালকের এই বন্ধের কারণে আজ দুপুর পর্যন্ত আমরা যদি বলি রাজ্যের প্রত্যেকটি প্রান্তে বন্ধ ছিল এবং সেখানে হেনস্থার শিকার হয়েছেন ত্রিপুরাবাসীরা। বিভিন্ন জায়গায় আমরা যে বিষয়টা বলছিলাম, পূর্বেও ব্যাখ্যা করেছি আমরা, যে মার্চ মাস একটি ক্রুশিয়াল টাইম, একটি গুরুত্বপূর্ণ মাস, এবং সেখানে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন যাতায়াতের যে পথ রয়েছে, যোগাযোগের যে মাধ্যম আমরা যাকে বলি, তাকেই বন্ধ করে দেওয়া হয়েছিল। অর্থাৎ গুরুত্বপূর্ণ পণ্য সামগ্রী যাতায়াত করতে পারছিল না, আরো কত কিছুই না আটকে ছিল, সরকারি কর্মচারী থেকে শুরু করে প্রত্যেকের নিশ্চয়ই সেখানে হেনস্থার শিকার হতে হয়েছে। এবারে যদি আমরা বলি যে শুধুমাত্র অ্যাম্বুলেন্স পাস দেওয়া হয়েছিল, এবার অ্যাম্বুলেন্স পাস দেওয়া নিয়ে সেরেও আমরা যদি বলি নানান জায়গায় নানান অভিযোগ রয়েছে। এবারে প্রশ্ন থাকছে, যদি এমনই হঠাৎ করে প্রত্যাহার করে দেওয়ারই ছিল, তবে কেন এতটা দীর্ঘস্থায়ী করা এই বন্ধকে? এবারে যে আজকে বন্ধ প্রত্যাহার করে দেওয়া হয় হঠাৎ করে, সেটার পেছনে কি কারণ রয়েছে সেটাকে নিয়ে অবশ্যই প্রত্যেকের মনে প্রশ্ন থাকবে। তার উত্তর চায় রাজ্যের জনগণ টিএসএফ এর নেতৃত্বদের কাছ থেকে। তারা আবারও বলছেন যে আবারও সোমবার তাদের এমনই আমরা বন্ধ দেখতে পাবো, আবারও রাজ্য জুড়ে গোটা ত্রিপুরাবাসীর হেনস্থার শিকার হতে হবে। তবে তার দায়ভার কারা বহন করবেন?
একেবারে তাদের একটা প্রথমত বক্তব্য ছিল যে তারা এক নাগাতনের অনির্দিষ্টকালের জন্য তাদের বন্ধ থাকবে। এবারে আবারও দেখতে পাচ্ছি তারা ব্রেক নিয়েছেন, আবারও আবারও থাকবে তাদের সোমবার বন্ধ। সেটা কি কারণে? সোমবারের পরেও নাকি আরো দু তিন দিন তবে কি থাকবে অনির্দিষ্টকালের জন্য? সেই প্রশ্নগুলিও কিন্তু থেকে যাচ্ছে। তবে রীতিমতো বলাই চলে এই বন্ধের নামে রাজ্যে জুড়ে প্রহসনের শিকার রাজ্যবাসীরা, এবং তার পাশাপাশি বললেই চলে যে প্রহসন গড়ে তুলেছেন টিএসএফ এর নেতৃত্বরা, অর্থাৎ তিপ্রা মথা সমর্থিত টিএসএফ এর ছাত্র নেতৃত্বরা রাজ্যের বুকে এক প্রহসন গড়ে তুলেছেন এই বন্ধের নামে। আজকে এগুলি না বললেই নয়, কেননা আমরা দেখতে পেয়েছি তাদের যে ডিমান্ড রোমান হরফ, তার কিছুই বর্তমানে উঠে আসেনি, না কোনো আশ্বাস তারা পেয়েছেন সরকারের তরফ থেকে। তারপরেও কেন তারা সেখানে দীর্ঘস্থায়ী করলেন এই বন্ধকে এবং তারপর হঠাৎ করে তুলে দেওয়া, তাকে কেন্দ্র করেই কিন্তু এত প্রশ্ন এবং এত কথা। আমরা এখন অবশ্যই আমাদের প্রতিবেদন শেষ করার চেষ্টা করব, কিন্তু শেষ করার আগে আমরা আবারও বলবো সরকার যেন এই বিষয়টিকে সঠিকভাবে দেখেন এবং নজর জ্ঞাপন করেন, যাতে করে আগামী দিনে এই বন্ধের নামে প্রহসন রাজ্যের বুকে আর না উঠে আসে। এ বলে আমাদের এখনকার এই বিশেষ প্রতিবেদন আমরা এখানেই শেষ করছি। পরবর্তী বিভিন্ন আপডেট দেখতে অবশ্যই চোখ রাখবেন Tripura News eight এর পর্দায়। নমস্কার।